তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকের চাকরিটা একটু মন দিয়ে ভালো করে বুঝতে হবে তোমাদেরকে। দেখো, প্রথমত কথা আমি ডেসক্রিপশনে বলে রাখবো ফলো করার জন্য, যারা পুরো ভিডিও অনেকে হয়তো কেটে বেরিয়ে যাও, তো তাদের জন্য বলবো পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখো। এই ভিডিওটা অনেক কিছু বলার আছে। এটা কোনো ভেন্ডারের চাকরি নয়, BSNL এর চাকরি। আর BSNL এর চাকরি ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে আমি প্রথমবার আনলাম। তো কনসেপ্টটা তোমাদেরকে বুঝতে হবে যে এখানে তোমাদের প্রথমে জয়েনিং কীভাবে হচ্ছে, তারপরে তোমাদেরকে বুঝতে হবে এখানে মাত্র ক ঘন্টা কাজ করতে হবে। এটাকে আমি পার্ট টাইম বলে আমি মার্কেটিং করছি, কারণ এটা পার্ট টাইম হিসেবে আমি বলবো আপাতত এটা পার্ট টাইম, পরবর্তীকালে এটা পার্মানেন্ট জব হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে সরাসরি তোমরা BSNL এর আন্ডারে জব পাচ্ছ। এবার তোমাদের প্রথম প্রশ্ন হলো, দাদা এটা সরকারি চাকরি, BSNL একটা সরকারি প্ল্যাটফর্ম, কেন্দ্র সরকারের প্ল্যাটফর্ম, তো BSNL আমরা কি করে পাই চাকরি? তো সমস্ত কিছু আমি বুঝিয়ে দিচ্ছি, পুরো মন দিয়ে তোমাদেরকে ভিডিও দেখতে হবে। সব থেকে বড় কথা এখানে লোকেশন। বন্ধুরা দেখো, এখানে প্রচুর লোকেশনে ভ্যাকান্সি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সবাই এখানে আবেদন করতে পারবে না ওয়েস্ট বেঙ্গলের, বাট লোকেশন প্রচুর আছে, যেগুলো সব ডেসক্রিপশনে দেওয়া আছে। তোমরা লোকেশন দেখতে থাকো, তার সাথে আমার পুরো ভিডিওর মানে কথাটাও তোমরা শুনতে থাকো, ঠিক আছে? আচ্ছা, প্রথমত কথা, এখানে তোমাদের জয়েনিং কী করে হবে এবং এই ভ্যাকান্সিটা আমি কী করে পেয়েছি, এখানে স্যারের ফোন নাম্বার সমস্ত কিছু আমি আগে ডিটেলস এটা বলি, তারপরে কাজের ব্যাপারে বলছি। তার আগে বলে রাখি, আমার বাড়ির আশেপাশে বহুত বড় বড় কার্তিক পুজো হয়, তো একটু গানের নয়েজ আসতে পারে, সেজন্য আমি একটু লাউডলি বলছি, ঠিক আছে? তো যাই হোক, এখানে তোমাদের যে কাজটা আছে, মানে এখানে তোমাদের যে স্যারের নাম্বার থাকবেন, তিনি কিন্তু BSNL এর কোনো HR বা তিনি কেন্দ্র সরকারের কোনো এমপ্লয় নয়। এখানে যে স্যারের নাম্বারটা আছে, এটা কিন্তু মানে এটা কিন্তু ভেন্ডারের HR। আচ্ছা, তোমাদের এখানে ডাইরেক্ট ইন্টারভিউ হবে BSNL এর অফিসে, হেড ব্রাঞ্চ নয়, কোনো একটা ব্রাঞ্চে I think interview হবে। সে ব্রাঞ্চ তোমাদেরকে ওটা পরে স্যার দেখা যাচ্ছে অ্যাপ্লাই করার পর তোমাদেরকে বলে দেওয়া হবে। এখানে অ্যাপ্লাইয়ের অনেক নিয়ম আছে, একাধিক নিয়ম আছে এখানে অ্যাপ্লাইয়ের, কারণ এটা BSNL, বুঝতেই পারছো, এটা এয়ারটেল বা জিও নয়, এটা BSNL, সেজন্য এখানে অফিসিয়ালিভাবে কাজ হয়। এখানে তোমরা সরাসরি স্যারকে কন্ট্যাক্ট করতে পারবে, হোয়াটসঅ্যাপ করলে বেশি ভালো হয়, ফোনে হয়তো নাও পেতে পারো, ঠিক আছে? স্যারকে হোয়াটসঅ্যাপই করবে, কেন স্যারদের তো অন্য ইন্টারভিউ করাতে হয়, স্যারদেরকে তোমরা হোয়াটসঅ্যাপ করবে এবং যা যা আমি পাঠাতে বলবো সেগুলো তোমরা অবশ্যই পাঠাবে, কেউ হাই হ্যালো এইসব কেউ লিখবে না, ঠিক আছে? স্যার হোয়াটসঅ্যাপে আছেন। তো যাই হোক বন্ধুরা, তো তারপরে আমি বলে রাখি যে এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের অবশ্যই তোমাদের বিভিন্ন যে ব্রাঞ্চগুলো স্যার দেবে, সেখানে তোমাদের ব্রাঞ্চে ব্রাঞ্চে তোমাদের এখানে ইন্টারভিউ হবে। এছাড়া তোমাদের এখানে যারা যারা কাজ করবেন, এখানে কিন্তু মাত্র 3 ঘন্টা কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, মাত্র এখানে 3 ঘন্টা কাজ করতে হবে। আচ্ছা, এবার স্যারের নাম্বারটা নিচ দিয়ে যাবে, মানে ডেসক্রিপশন আমি দেবো না, স্যারের নাম্বারটা মুখে বলবো না, নিচ দিয়ে কল হবে। আচ্ছা, মেন ব্যাপার হলো এখানে তোমাদের যারা যারা আবেদন করবেন, এখানে লোকেশন এখানে প্রচুর আছে, সেজন্য লোকেশনগুলো আমরা ডেসক্রিপশনে দিচ্ছি এবং তার সাথে শুধু লোকেশন নয়, তোমাদের পিনকোড ওয়াইজ লোকেশন আছে, তো তোমরা পিনকোডটা একটু দেখে নেবে যে কার কোন পিনকোড সুবিধা হবে। হ্যাঁ, তোমাদের সেই লোকেশন অনুযায়ী তোমরা কাজ করবে। তো পিনকোড এবং লোকেশন দুটোই ম্যান্ডেটারি, সেজন্য আমি ভিডিওতে লোকেশন এবং পিনকোড বলবো না, ডেসক্রিপশন ফলো করবে। আচ্ছা, তারপরে তোমাদের এখানে এটা তোমাদের BSNL এর সরাসরি ডাইরেক্ট পেরোলতে বলা ভুল হবে, বা BSNL এর আন্ডারে তোমাদের কাজ হবে, ডাইরেক্ট তোমরা গভর্নমেন্ট এমপ্লয় থাকবে না, কিন্তু এটা পার্মানেন্ট জব, 60 বছর পর্যন্ত পার্মানেন্ট এগ্রিমেন্টের জব হবে। তো এবার এগুলো কি করে হবে, এগুলো তোমাদেরকে দেখতে মানে এগুলো তোমাদেরকে জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে ওয়াচ করতে হবে। প্রথমত এখানে ইন্টারভিউয়ের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে রুলস এবং রেগুলেশন কি, এখানে ইন্টারভিউ দিতে যেতে গেলে তোমাদের পুরো একটা কারেন্ট সিভি লাগবে। কারেন্ট সিভি বলতে তোমরা এই মুহূর্তে কারেন্ট কোন লোকেশনে আছো, কোথাও কোনো কাজ করেছো কিনা, তার কোনো প্রুফ থাকলে দেবে, না থাকলে দিও না, এখানে কোনো রকম কোনো প্রবলেম নেই। ফ্রেশার, এক্সপিরিয়েন্স, ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারো। এখানে তোমাদের আবেদন করতে যেতে গেলে তোমাদেরকে কোর্ট পেপার নিয়ে যেতে হবে, বা যেটাকে বলে না ওই স্ট্যাম্প পেপার, স্ট্যাম্প পেপার নিয়ে যেতে হবে। এবার একটুখানি অদ্ভুত তোমাদের শোনাতে পারে। তো এখানে তোমাদের স্ট্যাম্প পেপার বলতে গেলে প্রথম একটা 100 টাকা স্ট্যাম্প পেপার তোমাদেরকে কিনে নিয়ে যেতে হবে, তার সাথে দুটো 10 টাকা স্ট্যাম্প পেপার তোমাদেরকে কিনে নিয়ে যেতে হবে। এবার তোমরা প্রথম বলবে যে টাকা লাগছে না, বন্ধুরা টাকা লাগছে না, কেউ না তো গভর্নমেন্ট বলেছে, সরি গভর্নমেন্ট নয়, গভর্নমেন্ট সরি উচ্চারণ ভুল হয়েছে, আমি মানে গভর্নমেন্ট কোনো কিছু নয়, এখানে তোমাদের BSNL বলেছে যে সরাসরি এখানে তোমরা নিজেরা স্ট্যাম্প পেপার কিনে নিয়ে আসো। তোমরা স্ট্যাম্প পেপার পাবে কোথা থেকে? কোর্ট থেকে তোমরা পেয়ে যেতে পারো, পৌরসভা থেকেও তোমরা পেয়ে যাবে, বা যেখানে তোমাদের উকিলের কাজ বাজ হয়ে থাকে সেখানে তোমরা স্ট্যাম্প পেপার পেয়ে যাবে। তোমাদেরকে 100 টাকার একটা স্ট্যাম্প পেপার এবং 10 টাকা 10 টাকা আলাদা আলাদা দুটো স্ট্যাম্প পেপার নিতে হবে। টোটাল 3টে স্ট্যাম্প পেপার তোমাদেরকে ইন্টারভিউতে নিয়ে যেতে হবে, তোমাদের নিজেদের পকেট থেকে খরচা করে, ঠিক আছে? মানে তোমরা যেমন সিভি নিয়ে যাও, সিভি তো তোমরা নিয়ে যাবে, তার সাথে তোমরা স্ট্যাম্প পেপারও নিয়ে যাবে। এবার যদি তোমরা সিলেকশন হও, তোমাদের এখানে সিকিউরিটি মানি লাগবে 400। যেমন গভর্নমেন্ট জায়গায় সিকিউরিটি মানি লাগে না, এখানে সিকিউরিটি মানি লাগবে এবং সেটা রিফান্ডেবল স্যালারির সাথে। কেন সিকিউরিটি মানি লাগবে সেটাও তোমাদেরকে বলে রাখি। এখানে যে কাজ আছে তার জন্য তোমাদের কিছু মেশিন দেওয়া হবে। মেশিন বলতে মানে কি মেশিন সেটা আমি প্রপার জানি না, বাট এখানে তোমাদের I think biometric machine বা কিছু I think BSNL এর যে মেশিন থাকে সেই মেশিন তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো এটা তোমাদেরকে আবার স্যালারির সাথে তোমাদেরকে 400 টাকাটা রিফান্ড করে দেওয়া হবে, কারণ অনেকে হয় কি মেশিন নিয়ে পালিয়ে যায়, ঠিক আছে? মানে তারপরে তারা নিজেরা নিজেরা কোনো দোকানে গিয়ে বেঁচে যায়, নিয়ে ওই টাকা দিয়ে বা কিছু করে ফেলে, মানে খেয়ে ফেয়ে নেয়। তো যাই হোক, সেই জন্য কোম্পানি একটা সিকিউরিটি বানিয়ে নিয়েছে। বা চিন্তা করো না, সেটা তোমার যদি জয়নিং হয় তখনই তোমাদের নেবে। মানে প্রথমে আগে তোমাদের এগ্রিমেন্ট সাইন হবে, প্রথমে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর এগ্রিমেন্ট সাইন হবে কোর্ট পেপারে, মানে বা স্ট্যাম্প পেপারে, যে যেটা বলতে পারো, স্ট্যাম্প পেপারে তোমাদের এগ্রিমেন্ট সাইন হবে। এগ্রিমেন্টের মধ্যে কি লেখা থাকবে সেটা তোমরা নিজেরাই পড়ে নেবে ইন্টারভিউতে যদি তোমরা সিলেক্ট হয়ে থাকো। মানে তোমাদের এখানে পার্মানেন্ট কাজ করতে হবে, তোমরা এখানে পারফেক্ট BSNL এর এমপ্লয়, এখানে তোমরা এত স্যালারি পাবে, এই পাবে, এইগুলো তোমরা যেমন আধার কার্ডে যারা কাজ করো তাদের I think একটা স্ট্যাম্প পেপারে সই করতে হয়, তেমনি এখানেও সেমই আর কি। মানে যেহেতু সরকারি, বুঝতে পারছো রুলস অ্যান্ড রেগুলেশন আছে। আচ্ছা, প্রথম কথা হলো এটা শুধু আমার ইউটিউবে দেখতে পাচ্ছ, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা লাইক করে দিও। আর এখানে তোমাদের বাইক এবং বাইক লাইসেন্স লাগবে। মেয়েদের ক্ষেত্রেও সেম, ইভি হলেও চলবে, বাইক হলেও চলবে, বাইক লাইসেন্স হলেও চলবে। সেক্ষেত্রে ট্রাভেল অ্যালাউন্স আলাদা করে কোম্পানি তোমাদেরকে প্রোভাইড করবে। আচ্ছা, এবার চলে আসি আমি কাজের সম্বন্ধে। ভিডিওতে এটা ছিল ইন্টারভিউ প্রসেস, এত বড়। আচ্ছা, স্যারকে তোমরা পাঠাবে শুধু বায়োডাটা এবং তার সাথে তোমাদের বাইক লাইসেন্স আছে কিনা সেটা তোমরা পাঠিয়ে দেবে, আর কোন লোকেশন থেকে তুমি যাচ্ছ সেটা তুমি অবশ্যই পাঠাবে। আচ্ছা, এবার লোকেশন নিয়ে একটু আলোচনা করি। এখানে তোমাদের কোন কোন লোকেশন আছে। এখানে তোমাদের all over Kolkata, south north central, all over Kolkata আবেদন করতে পারবে কলকাতার জন্যই। দমদম আবেদন করতে পারবে, মানে দমদম, বিধাননগর, বেলগাছিয়া, দক্ষিণেশ্বর পারবে, দক্ষিণেশ্বর, হ্যাঁ দক্ষিণেশ্বর পারবে। এই সাইডে মধ্যমগ্রাম আছে, তারপরে দুর্গানগর আছে, তারপরে হৃদয়পুর আছে, এরা সব পারবে, ঠিক আছে, মানে সব পারবে। এই সাইডে বারাসাত, এই সাইডে ব্যারাকপুর পর্যন্ত সবাই আবেদন করুন, কোনো প্রবলেম নেই। আপনারা কলকাতার জন্য আবেদন করবেন, ঠিক আছে। মাথায় রাখবেন আপনাদের কলকাতায় কাজ হবে। প্রথমে এটা দমদম এবং অল ওভার কলকাতায় কাজ হবে, পরবর্তীকালে অন্যান্য লোকেশন আসবে, কিন্তু আপাতত ব্যারাকপুর বারাসাতের মধ্যে ছেলেরা আবেদন করতে পারে। বা যাদের দমদম যেতে বাইক নিয়ে আধা ঘন্টা মতো লাগে, মানে আমার নিজেরই আমার বাড়ি থেকে যেতে আধা ঘন্টা লাগে, ঠিক আছে, যদি আমি ঠিকঠাক মতো গাড়ি চালাই উড়ন্ত স্পিডে। তো যাই হোক, আচ্ছা এবার তোমাদের এখানে কাজের আরেকটা জিনিস বলি, কারণ আমি এখানে পার্ট টাইম জব লিখেছি। কেন লিখেছি এটা পার্ট টাইম জব? প্রথমে এখানে তোমাদের 3 ঘন্টা কাজ হবে, মাত্র 3 ঘন্টা কাজ। হ্যাঁ, তোমাদের এখানে ফিল্ডে একটু কাজ করতে হবে, একটা প্রবলেম আছে, বাট তোমাদের এখানে কোনো সিম সেল করতে হবে না, ঠিক আছে। ভালো করে মাথায় রাখবে, এটা কিন্তু কোনো জিও, এয়ারটেল, ভোডাফোন, মানে ভোডাফোন নয়, এটা কিন্তু BSNL, well reputed government SIM card, যার কোনো নেটওয়ার্ক নেই। যাই হোক, তো এখানে তোমাদের সরাসরি বাড়িতে গিয়ে কাজ করতে হবে, লোকের বাড়িতে গিয়ে কীভাবে কাজ করতে হবে সেটা আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। বাট তার আগে আচ্ছা আমি একটু জোরে চেঁচিয়ে বলছি, কারণ আমাদের এখানে বড় বড় কার্তিক পুজো, আমি আরেকবার রিপিট করে দিই, হয়তো তোমাদের একটু কানে লাগতে পারে, কারণ আমি যদি জোরে চেঁচিয়ে না বলি মিউজিক চলে আসবে, এত বড় বড় বক্স লাগিয়েছে, মিউজিক চলে আসবে। এখন হয়তো মানে আসছে, বাট হালকা আসছে, এটা কপিরাইট খাবো না আর কি। তো যাই হোক, তোমাদের এখানে মাত্র 3 ঘন্টা কাজ করতে হবে প্রথম 1-2 মাসের জন্য। এটা জানুয়ারি থেকে তোমাদের এটা ফুল টাইম জব হয়ে যাবে, এবং যে 3 ঘন্টা কাজ করবে, 3 ঘন্টা কাজের জন্য তোমরা স্যালারি পাবে 7000 টাকা ফিক্সড। তার সাথে তোমরা পিএপিএসআই পাবে, তার সাথে তোমরা ট্রাভেল অ্যালাউন্স পাবে। এটা 3 ঘন্টার স্যালারি। আর যখন তোমাদের এটা ফুল টাইম হয়ে যাবে, ফুল টাইম বলতে ওটা মনে হয় 5 ঘন্টার হবে, ঠিক আছে। তো যাই হোক, এমনি এমনি দেখো, এমনি বসে থাকতে হয়, BSNL সিম আর কত কারোর আছে, ঠিক আছে। তো BSNL সিম বেশি লোকের থাকেও না। আর যখন যদি কেউ BSNL সিম নেয় তাহলেই তোমাদের কাজ আছে। কাজ কি আছে সেটা পরে বলছি, কোনো সেলস নয়, কোনো মার্কেটিং নয়, ঠিক আছে। তোমাদেরকে সব বলে দিচ্ছি, শুধু বাড়িতে গিয়ে 3 মিনিটের কাজ আছে, মানে স্যার আমাকে এটাই বলেছেন। তো যাই হোক, তোমাদের এখানে কি করতে হবে, যখন ফুল টাইম হয়ে যাবে তখন তোমাদের 12,000 টাকা স্যালারি, পিএপিএসআই আলাদা, ট্রাভেল অ্যালাউন্স আলাদা, ঠিক আছে। আর দেখো, যখন তোমাদের ফুল টাইমও যদি হয়, যদি 8 ঘন্টা ডিউটি হয় 12,000 টাকা, ঠিক আছে, কারণ এখানে কোয়ালিফিকেশন একদম লোয়েস্ট আছে, মাত্র 10 পাসে তোমরা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস ছেলেদের ক্ষেত্রে 12,000 টাকা আমি বলবো মোটামুটি ঠিকই আছে, অ্যাভারেজ আছে। আর 3 ঘন্টায় 7,000 টাকা আমি বলবো বেটার। আমার মনে হয় যে 12,000 টাকা যখন দিচ্ছে, I think মানে আরো 3 ঘন্টায় বাড়বে, মানে আমার মনে হয় 6 ঘন্টায় ডিউটি হবে, আর অতক্ষণও ডিউটি করতে হবে না। কারণ এবার তোমাদের আমি কাজটা বলবো। কাজ হলো এখানে BSNL এর সিম KYC।
এবারে কেওয়াইসি কি করে হয় সেটা আমি তোমাদেরকে বলে রাখি। তুমি যদি রিসেন্টলি BSNL সিম নিয়ে থাকো, আমার নিজের BSNL সিম আছে, তো এই প্রসেসটা এখনো চালু হয়নি, এখন চালু হচ্ছে BSNL এর এই নতুন প্রসেস এটা, কারণ BSNL তো 4G তো অ্যাভেলেবেল হচ্ছে, আস্তে আস্তে 5G বেরোচ্ছে 2025-এর প্রথমে। তো যাই হোক, তো তোমাদের এই প্রসেস আস্তে আস্তে অ্যাভেলেবেল হবে, তো প্রসেস এখনো চালু হয়নি। তো এই প্রথম থেকে মানে ডিসেম্বর জানুয়ারি থেকে প্রসেসটা চালু হবে। এটার ইন্টারভিউ সোমবার আছে। তোমাদের এখানে কেওয়াইসি কি করে করতে হবে সেটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে রাখি। তোমরা যদি কেউ BSNL, ধরো সাপোজ আমি BSNL এর সিম নিয়েছি, আমার লোকালে ধরো কেউ BSNL এর, আমার লোকালে কোনো BSNL office নেই, তো যাই হোক, তো যেখানে ধরো BSNL office আছে সেখান থেকে লোক আসবে তোমার বাড়িতে এসে, তারা একটা মেশিন নিয়ে আসবে। মানে বললাম না যে প্রথমে একটা 400 টাকা সিকিউরিটি মানি দিতে হবে, যেটা তোমাদের স্যালারির সাথে ফার্স্ট প্রথম মাসের স্যালারির সাথে তোমাদের রিফান্ডেবল হবে। ওই মেশিনটা নিয়ে তোমাদের আসবে বাড়িতে, কেওয়াইসি করাবে, বায়োমেট্রিক নেবে, চোখের ওই নেয় না সে চোখের রেটিনা স্ক্যান করে, ওইসব স্ক্যানার ফ্যানার দিয়ে স্ক্যান ফ্যান করবে, ব্যাস সিম খুলে গেল। এটাই তোমাদের কাজ হয়ে থাকবে যে তোমাদের সিম খোলাটা কাজ হয়ে থাকবে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে। হ্যাঁ, এখানে তোমাদের ডাটা, মানে তুমি ভাবছো কি যে দোকানে সেল হবে তারপরে তোমরা যাবে, না, তোমাদের এখানে ডাটা কোম্পানি প্রোভাইড করবে। মানে আমি সিম নিয়েছি সেটা কোম্পানির কাছে রেকর্ড থাকবে, তো কোম্পানি তো আমার রেকর্ডটা তোমাদেরকে দিয়ে দেবে, তোমরা আমার বাড়িতে এসে আমার বায়োমেট্রিক করবে, আমার রেটিনা স্ক্যান করবে, আরও যা যা করতে হয় মেশিনের মাধ্যমে সেগুলো তোমরা করবে, করে চলে যাবে। এটাই তোমাদের কাজ হয়ে থাকবে। নো সেলস, কোনো টার্গেট নেই, তারপরে কি বলে মানে কোনো মার্কেটিং নেই, মানে দারুণ চাকরি। আমি তো ভাবছি নিজেও অ্যাপ্লাই করে ফেলি। তো যাই হোক, 3 ঘন্টা কাজ, 7000 টাকা এবং ট্রাভেল অ্যালাউন্স দিচ্ছে। তোমরা অবশ্যই আবেদন করো। সোমবার থেকে এখানে ইন্টারভিউ, I think মনে হয় সোমবারেই মনে হয় ইন্টারভিউ শেষ হয়ে যাবে, কারণ কলকাতার ছেলেরা এইসব কাজ করতে বেশি ভালোবাসে, যেহেতু পার্ট টাইম আছে এবং এটা মাধ্যমিক পাশের জব, ঠিক আছে। আচ্ছা, এখানে অনেক কিছু হয়তো বলা হয়নি এখন মতো বলে রাখি, এটা মাধ্যমিক পাশের জব, 18 থেকে 40 বছর পর্যন্ত ছেলে এবং মহিলা সবাই আবেদন করতে পারবেন, 18 থেকে 40 বছর পর্যন্ত। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু আপনাদের আরেকটা কথা বলে রাখি, এখানে তোমাদের জানুয়ারি মাস থেকে 12,000 টাকা স্যালারি হয়ে যাবে। তোমরা জানুয়ারি মাস থেকে সরকার, মানে দেখো সরকারি BSNL company তো জানুয়ারি বলেছে, ওটা ফেব্রুয়ারি মাস ধরে রাখো। তবু যদি তোমরা 3 ঘন্টা কাজ করে 7000 টাকা PA PSI travel allowance যদি পাও, আমি তো বলবো ভাই বেটার আছে, বেটার কাজ আছে, ঠিক আছে। এখানে স্যারের নাম্বার নিচ দিয়ে অলরেডি কল হচ্ছে, এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। যদি কোনো কিছু জানার থাকে স্যারকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে। এখানে টোটালি ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো চাকরির জন্য কোনো রকম কোনো টাকা লাগছে না। তোমরা স্ট্যাম্প অবশ্যই কিন্তু তোমরা স্ট্যাম্প পেপারটা নিয়ে যাও বাড়ির থেকে, স্ট্যাম্প পেপার তোমাদের নিজেদেরকেই নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং তার সাথে তোমাদের 400 টাকাটা তোমরা যদি জয়েনিং করো, মানে প্রথমে তোমাদের এগ্রিমেন্ট হবে যে তোমরা এখানে পার্মানেন্ট স্টাফ, BSNL এর পার্মানেন্ট স্টাফ, অফিসিয়ালি তোমরা BSNL এর আন্ডারে তোমরা কাজ করছো, BSNL অনেক রুলস রেগুলেশন থাকে, সেগুলো তোমাদের মানে পুরো একদম পেপার ওয়ার্ক হয়ে যাওয়ার পরে তোমাদেরকে মেশিন নেওয়ার সময় এটা তোমাদের দিতে হবে, বাট তোমাদেরকে এটা কিন্তু রিফান্ডেবলও হয়ে যাবে ফার্স্ট স্যালারিতে। তো যাই হোক, ফ্রি জব, BSNL এর এই চাকরিটা লুফে নাও, আমি বলছি সেরা চাকরি। ভিডিও আনতে একটু লেট হলো স্যারের সাথে কথোপকথনের জন্য। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে শুভ কার্তিক পূজা এবং শুভ রাস পূর্ণিমা।